আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আপনারা জানেন নবম রোজা আমরা পার করছি, কিছুক্ষণের মধ্যে ইফতারের সময় হবে। তো আজকে আমি ইফতারি নিয়ে দুটি কথা বলবো, কারণ আমরা সারাদিন ভোরে সাহারি খাই এবং শেষ পর্যন্ত সারাদিন না খেয়ে থেকে সন্ধ্যার সময় আমরা ইফতার করি। অতক্ষণ আমাদের যে পিপাসাটা বেশি হয়, একটু কাছে আসো, কাছে, হুম, পিপাসাটা একটু বেশি হয়ে যায় এবং তৃষ্ণা এবং ক্ষুধা সব কিছুই বেশি থাকে। ফলে আমরা তাড়াহুড়ো করে সব খাই এবং মুখরোচক জিনিসগুলো, বিশেষ করে ইফতার রোজার সময় আমাদের কিছু আইটেমস থাকে যেগুলো খুবই টেস্টি, ভাজা পোড়া টাইপের আর কি। তো তার মধ্যে দেখুন, এই যে এটা একটু বড়া, ঠিক আছে, একটু বড়া। তারপরে রয়েছে আপনার বেগনি। বেগনি এটা তো মনে করেন যে বটি সাইজ বেগনি, বা আপনার কি বলে যে কাস্তে। এরপরে এগুলো ভালো রয়েছে, শসা রয়েছে, লেবু কাটা রয়েছে, গাজর রয়েছে, ছোলা রয়েছে, সহনশীল পর্যায়ে আছে। এইখানে দেখুন অনেক ভালো ভালো আছে, অর্থাৎ তরমুজ রয়েছে, পেয়ারা, বরই, শসা, খেজুর, আপেল, কমলা, লেবু, আঙ্গুর, গাজর, টমেটো, this is tomato. আচ্ছা, এখন এইখানে দেখুন যে আপনার আপেল, পেয়ারা, তরমুজ, বরই, এই যে ডিমের চপ, এই জিলাপি, এই যে বেগনি, এই যে পেঁয়াজু, এই যে ছোলা। তো এভাবে আপনার এই যে ছোলা মোলা এবং পেঁয়াজু এবং বেগনি, এগুলো চরমভাবে ক্ষতি করে পেটের, তেল তেল দিয়ে ভাজা থাকে, চরমভাবে ক্ষতি করে। তো আর ওইগুলো কিন্তু আমরা এর সাথে মুড়ি যোগ হবে এবং অনেকে আরও অনেক কিছু যোগ করে দেয়, অনেক কিছু যোগ করে, মানে আরও অনেক উপাদেয় বিভিন্ন প্রকার আইটেমস যোগ করে। তো এই দেখুন পাশের বাড়ির থেকে আরেকটি প্লেট চলে আসলো। মেনু দেখুন চমৎকারভাবে পেঁপে রয়েছে, আপনার তরমুজ রয়েছে, ছোলা, পেঁয়াজু, বেগনি, জিলাপি, পেঁয়াজি, শসা, আপেল, মাঝখানে রয়েছে কিছু বিরিয়ানি। তো এইগুলো ঠিক আছে, কিন্তু এই যে রোজা থাকার পরে এই যে পেঁয়াজু, হ্যাঁ আমি দেখাই, এই যে এই আইটেমটা, পেঁয়াজু, বেগনি, ছোলা, ডিম চপ, এইসব চপ অর্থাৎ তেল দিয়ে ভাজা যে আইটেমসগুলো, এগুলো কিন্তু আপনার ডাইরেক্ট ক্ষতি করে, যেটি আজকে আমি ভুক্তভোগী। আমার অনেকবার আশ্রমে যেতে হয়েছে। তো যা হোক, সবারই এমনটি হবে তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরকম হওয়ার সুযোগ থাকে। কাজে আমরা যত ভাজা পোড়া কমিয়ে দিয়ে ফল ফ্রুট, পানি জাতীয় বেশি খাবো। পানি বেশি খেলে সমস্যা নেই, পানি জাতীয় যেমন তরমুজ রয়েছে, ওই অন্যান্য শরবতগুলো রয়েছে, আমরা এগুলো খেতে পারি। তো ধন্যবাদ সবাইকে। ছোলা অবশ্যই খাবেন, ছোলাতে প্রচুর পুষ্টি রয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আসলে আমি যেটি বোঝাতে চাইলাম যে আমরা যাতে পুষ্টিকরগুলোই খাই এবং পানি জাতীয় খাদ্যগুলো বেশি খাই, কখনো ভাজা পোড়ার দিকে বেশি না ঝুঁকি।
কারণ আমাদের স্বাস্থ্যের ব্যাপারটি খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।